pakhi কি কথা বলতে পারে?
ভাইয়া সুপার টেম,
moyna কথা বলতে পারে।
কয়টা কথা বলতে পারে?
চারটা।
কি কি কথা বলে ভাইয়া?
এটা আসলে জাদুর বাক্স বললেই চলে, হোম ব্রিডের বাচ্চা।
একদম তো 13 নম্বরে। এছাড়া মানে এরকম সুন্দর টিয়া পাখি আর আসে না 13 নম্বরে।
এটা হাফ
হ্যাঁ, এগুলো কি চাইলে কথা শেখানো যাবে?
হ্যাঁ।
ভাই তোতাগুলো কি টেম করা নাকি?
কেমন না ভাই,
ভাই যদি কেউ নেয় 6000 টাকা রাখবো।
একদম নাকি দাম?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনির শাহিন চলে আসছি আজকে নতুন একটা ধামাকা ভিডিও নিয়ে, যেটা হলো ঢাকার মধ্যে সকল হাটের টিয়া পাখির দাম। আপনাদের পছন্দের ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি, তোতা পাখি, এ ধরনের পাখির দামগুলো প্রতিটা হাটে কেমন যাচ্ছে, এক এক হাটে এক এক রকম দাম, এক এক রকম টিয়া পাখি। আর এই ভিডিওতে আপনারা এমন কিছু টিয়া পাখি দেখবেন যেটা ঢাকার মধ্যে সকল হাটের টিয়া পাখির দাম নিয়ে এই ভিডিওটা সাজানো হয়েছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আপনারা সবাই এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে পারেন এবং যেটা আমি প্রতিদিন পাখি এবং পাখির বিভিন্ন তথ্য আপডেট দিয়ে থাকি। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে এবং সবাই পাখি পালনে উৎসাহিত হয়।
অফ সিজনে একটা রিংনেক টিয়া পাখির বাচ্চা নিয়ে আসছে ভাই। ভাই অফ সিজনে এত সুন্দর একটা পাখি পাইলেন কই?
ভাই এটা আসলে জাদুর বাক্স বললেই চলে, হোম ব্রিডের বাচ্চা।
হোম ব্রিডের বাচ্চা একটাই হয়েছে?
না, দুইটা ছিল, একটা সেল হয়ে গেছে।
একটা সেল হয়ে গেছে। দেখেন কি সুন্দর। ভাই বয়স কিরকম এটা?
32 দিন ভাই বয়স।
হ্যান্ডফিড করা লাগবে কতদিন এটাকে?
এটা আর মিনিমাম 15-20 দিন হ্যান্ডফিড করে।
কত মিলি করে খায়?
এটা 15 ml করে খাচ্ছে।
15 ml করে খায়। তো অনেক সুন্দর বেবিটা দেখেন। আনসিজনে অনেকে বাচ্চা খুঁজতেছেন, তারা অবশ্যই যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে নিতে পারে। ভাই ছোট্ট করে বলে দেন যাতে দর্শক নিতে পারে।
ভাইয়া আসলে ওই দামাদামি করার অপশন রাখবো না, ছোট্ট করেই বলে দিই 6500 টাকা।
একদম 6500 টাকা করে নিতে পারবে, তাই তো?
জি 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 জি।
একদম 6500 টাকা রিংনেকের বেবি আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। একটা মাত্র বেবি আছে, তো যাদের পছন্দ হয়, যাদের প্রয়োজন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর কি পাখি নিয়ে আসছেন আজকে?
আর একটা সান,
টেম করা পাখিটা, তাই না?
জি জি, একদম ফুল টাইম।
একদম ফুল টাইম। এটা দাম চাচ্ছেন কত?
এটা 15,000 টাকা চাচ্ছি।
এটা 15,000 টাকা দাম চাচ্ছে। এটা তো দামাদামি সুযোগ আছে, তাই তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই
দামাদামি সুযোগ আছে। তো ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01796035018, আর লোকেশন মতিঝিল গোপীবাগ।
দর্শক দেখেন সুন্দর একটা টিয়া পাখি এখানে, রিংনেক টিয়া পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা। তো আমরা কথা বলি ভাইয়ের সাথে। ভাই পাখি কি কথা বলতে পারে?
ভাইয়া সুপার টেম, ফুল টকিং।
Full talking.
জি ভাইয়া।
একটা কথা দর্শকদের শোনান তো একটু দেখি।
ভাইয়া এটা নিয়ে অ্যাটলিস্ট সময় দিতে হবে, আর ওরে এক জায়গা থেকে আনছি তো অ্যাটলিস্ট আপনারা 1 থেকে 3 মাসের ভিতরে ও কথা বলবে, এটা কনফার্ম।
সময় দিতে হবে। দেখেন পাখিটা একদম হান্ড্রেড ছাড়া,
একদম কোনো হার্নেস নাই,
কোনো হার্নেস নেই ভাই। ভাইয়া ছেড়ে একটা পাখি।
তো ভাইয়া বয়স কিরকম পাখিটার?
ভাই এটা 3 বছর রানিং ফিমেল।
3 বছর বয়স। ছোট্ট করে বলা যাবে যাতে দর্শক নিতে পারে।
জি ভাইয়া, এটা একদম 6000 ছোট্ট করে।
একদম
আপনারা অন্য জায়গা থেকে নিতে গেলে লাগবে 8000।
দর্শক তো কথা শুনিয়ে দিবেন যদি চায়।
ভাইয়া কথা এইটুকু বলতে পারি, কথা শোনার ভিডিও আছে, কথা বলার ভিডিও দেখা দিতে পারবো, বাট এর এখন যেহেতু জায়গা চেঞ্জ হচ্ছে একটু সময় লাগবে, ওই যে বললাম 1 থেকে 3 মাস।
জি জি
জি ভাইয়া,
দর্শক যাদের পাখিটা পছন্দ তারা সাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01944648144, mirpur 1।
লোকেশন ভাই হাটে কি হবে আজকে দর্শক?
এই এক পিস নর পাখি আছে ভাই।
এক পিস কথা বলে
জি ভাই, এটা হালকা মিঠু বলে শীষ দেয় ভাই।
আমরা একটু বলে কি যে মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি, কালার সাইজ ভাই বয়স কিরকম?
বয়স 18 মাস হবো ভাই।
18 বছর। তো ভাই কত শিখতে কতদিন সময় লাগবে এটা?
এটা ভাই আরো কথা শিখাতে পারবো, হয়তো কথা শুরু হয়েছে ভাই।
আবার শুরু হয়েছে অসাধারণ। তো ভাই ছোট্ট করে বলো তো দর্শক যাতে নিতে পারে পাখিটা।
ভাই যদি কেউ নেয় 6000 টাকা রাখবো,
একদম নাকি দামাদামি সুযোগ আছে?
কিছু আলোচনা সাপেক্ষে কম রাখা যায়।
এটা বিক্রি হয়ে গেলে কিরকম সংগ্রহ করে দিতে পারবে ধরো?
এটা ভাই আবার যদি কালেকশন আসে অবশ্যই আপনি চ্যানেলে ভিডিওতে দেখতে পারবেন। কেন এগুলো পাখি তো সচরাচর হয় না ভাই, খুব কম।
তোমার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
0926706877, লোকেশন mirpur 13।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া tiya pakhi নিয়ে আসছেন আজকে?
জি।
এ কি নিজে পালতেন ভাইয়া?
জি,
নিজের পালা পাখি, সুন্দর সুন্দর দুইটা পাখি নিয়ে আসছে ভাইয়া। বয়স কিরকম ভাই এগুলার?
ভাই ফুল এটা।
ফুল অ্যাডাল্ট। এগুলো শুধু বিট করার জন্য ভাইয়া?
জি জি,
কথা তো শিখানো যাবে না তাই না?
একটা হাফ টাইম আছে।
এটা হাফ টাইম।
হ্যাঁ
এগুলা কি চাইলে কথা শেখানো যাবে?
হ্যাঁ, সময় দিতে হবে
চাইলে চাইলে দর্শক কথা শিখাতে পারবেন, তবে সময় দিতে হবে পাখিগুলাকে। দাম চাচ্ছে কত এগুলার?
ভাই, পার পিস 2500।
পার পিস 2500।
জি,
আর কেউ যদি জোড়া নেয়?
জোড়া তো ভাই জোড়া নাই, দুটো টাইমে।
ও দোনো টাইমের দামাদামি সুযোগ আছে না একদম?
জি হ্যাঁ, দামাদামি করতে পারবে।
অবশ্যই দামাদামি করতে পারবেন। আপনাদের পাখিগুলো পছন্দ হলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01970544954। আমার বাসা হলো মেরুল বাড্ডা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক সুন্দর একটা moyna pakhi আছে এখানে দেখেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি moyna টা নিয়ে। ভাই moyna টা কি কথা বলতে পারে?
হ্যাঁ, moyna কথা বলতে পারে।
কয়টা কথা বলতে পারে?
চারটা।
কি কি কথা বলে ভাইয়া?
কাকা, কাকি, আফা, moyna.
বয়স কিরকম ভাইজান জানা আছে?
বয়স?
ভাই কি নিজে পালেন?
হ্যাঁ হ্যাঁ, পালি।
আপনি পালেন কতদিন ধরে এটাকে?
হ্যাঁ,
আপনি কতদিন ধরে পালতেছেন?
আমি পালতেছি 5 মাস।
5 মাস ধরে ভাইয়া পালতেছে। অবশ্য দর্শক চারটা কথা বলে। moyna টা যদি পছন্দ হয় ভাইয়ের কাছে যোগাযোগ করে নিতে পারেন। ভাই দাম চাচ্ছেন কত?
দাম 10 চাচ্ছি।
10,000।
হ্যাঁ,
একদম নাকি কমানোর সুযোগ আছে?
সুযোগ আছে, সমস্যা নেই।
কমানোর সুযোগ আছে, অবশ্যই আপনারা দামাদামি করবেন। ভাই মোবাইল নাম্বারটা আর লোকেশনটা বলে দেন।
01 বাংলা বলি 01930945702।
বলেন। ঠিকানা?
ঠিকানা আফতাবনগর, রামপুর আফতাবনগর।
এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ঠিক আছে দর্শক, মাশাআল্লাহ সুন্দর একটা তোতার পেয়ার আছে এখানে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি এটা নিয়ে। ভাই তোতাগুলো কি টেম করা নাকি?
ট্যাম না ভাই, ট্যাম করাতে পারবে, নিউ অ্যাডেল, ফুল অ্যাডেল না।
বয়স কিরকম?
এটা বয়স আছে 12-13 মাস এরকম বয়স।
12-13 মাস। কথা কি শিখছে নাকি শিখানো যাবে?
কথা হালকা হালকা ডাকে, কথা শিখবে ভাই, শিখালে শিখবে, সময় দিতে হবে।
কথা শিখালে শিখবে, সময় দিতে হবে।
হ্যাঁ, সময় দিতে হলে শিখবে।
দর্শক মাশাআল্লাহ সুন্দর এবং সাইজটা অনেক বড়। দেখেন দর্শক অনেক বড় তোতা। ভাই দাম চাচ্ছেন কত?
দামটা ৫,৫০০ চাইছি ভাই,
একদম নাকি দামাদামি সুযোগ আছে?
৫,০০০ টাকা হবো ভাই।
আর সিঙ্গেল নিলে ২,৫০০ টাকা।
সিঙ্গেল এটা ৩,০০০, ওটা ২,০০০।
এটা ৩,০০০, ওটা ২,০০০ সিঙ্গেল নিলে। মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা তোতা পাখি খুঁজতেছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01767688500।
ঠিক আছে 13 নম্বর হাটের আজকের আকর্ষণ বলতেই চলে এটা, কারণ একটা মাত্র tiya pakhi হাটের ভিতর সেরা পাখি, তাও আবার ইমরান ভাই। কথা বলি ইমরান ভাইয়ের সাথে। ইমরান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই সুন্দর একটা পাখি নিয়ে আসলেন তো 13 নম্বরে।
জি ভাই,
এছাড়া মানে এরকম সুন্দর tiya pakhi আর আসে না 13 নম্বরে। আজকে যেই পাখিটা আপনি নিয়ে আসছেন ভাই, কথাবার্তা কি শিখছেন পাখিটা?
এটা ভাই হালকা মিঠু বলে নিজের মন মতো আর কি, আমি বললে বলে না, হবে শিখতেছে পুরোপুরি,
সবাই শিখতে আছে মাত্র, কথা তো শিখাইতে পারবে দর্শক নিয়ে।
কথা শিখাতে পারবে ভাই।
আপনারা চাইলে কথা শিখাইতে পারবেন এটাকে নিয়ে। অনেক সুন্দর এবং টেম পাখিটা। বয়স কিরকম ভাইয়া?
বয়স ভাই 14 মাস চলে।
কত চাচ্ছেন এটার দাম?
এটা দাম চাচ্ছি ভাই 6000, কিছু আলোচনা সাপেক্ষে কম আছে।
একদম নাকি দাম দামি সুযোগ আছে? আলোচনা করে নিতে পারবেন, আলোচনার মাধ্যমে কিছুটা কম রাখবে। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
0926706877, লোকেশন mirpur 13, যে কোনো জায়গায় ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখেন সুন্দর একটা তোতা পাখি নিয়ে আসছে আমাদের আমানুল্লাহ ভাই হাটে। তো আমরা আমানুল্লাহ ভাইয়ের সাথে কথা বলি। আমানুল্লাহ ভাই, তোতা কি কথা বলতে পারেনি?
ভাই তোতা হচ্ছে এখনো বাচ্চা থেকেই পালা হয়েছে, ফিমেল।
জি
আমার কাছে একটা মেল আছে, এই জন্য নিলাম।
জি। ও আপনি বিক্রি করার জন্য নেন নাই?
জি না
তাহলে বিক্রি করবেন না। কয় টাকা জন্য নিলেন? হ্যাঁ,
ভাই, নিলাম তো যা দিলাম নিলাম, এখন নিয়ে জোড়া বেচবো ভাই। জোড়া চাইলে আমার থেকে নিতে পারবো,
জোড়া বিক্রি করবেন। ও জোড়া হলে আপনার থেকে নিতে পারবে। কত রাখবেন জোড়া নিলে?
জোড়া নিলে আমার থেকে 3500 টাকা পড়বে।
3500 টাকা পড়বে। কথা শিখাইতে পারবে এগুলোকে?
কথা শিখাইতে পারবো ভাই, সিজন শেষ হয়ে গেলে আর টাইম না হলে কথা শিখাইতে পারবো না, টাইম ভরপুর দিতে হইব। শুধু শুধু বলে দিবি যে কথা শিখাইতে পারবো, কিছুই বলতে পারবো না। সৌন্দর্য হিসেবে দেখতে পারবো।
আচ্ছা দর্শক, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমানুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করেন বা ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বার 01787465889। যে কোনো ধরনের পাখি বিক্রি এবং ক্রয় করতে গেলে আমার থেকে নিতে পারবো এবং বিড়াল লাগলে নিতে পারবো।
আচ্ছা দর্শক ঠিক আছে, ধন্যবাদ।